সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় Rangpur Higher Education Acceleration and Transformation Head রসায়ন বিভাগ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন 13/10/2025 খ্রিস্টাব্দ। তো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে পরিচালিত বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কর্তৃক বাস্তবায়নাধীন Higher Education Acceleration and Transformation HEAD 3 বছরের মেয়াদী নির্বাচিত ATF sub project pin number এত রসায়ন বিভাগ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর বাস্তবায়নের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিম্নবর্ণিত পদ পূরণের প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি বেসরকারি নিয়ে বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে সব বিষয় নিয়ে আলোচনা করব বিজ্ঞপ্তির। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আলোচনা করব পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা সব কিছু নিয়েই, তো বেতন নিয়েও আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন যে পদের নাম অফিস সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। তো এখানে পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। প্রার্থীকে আধুনিক অফিস ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তৃত জ্ঞান ও কোনো উচ্চ মানসম্পন্ন প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট হিসাবে পরিচালনা সহ কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নের প্রকল্প ACQEP ও IQAC সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। শিক্ষা জীবনের সকল পরীক্ষার কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ CGPA থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 45 বছর। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন প্রকল্পের বিধি মোতাবেক বেতন আপনাদের দিবে। তো আবেদনপত্র জমা কিভাবে করবেন? তো দেখতে পাচ্ছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর একাডেমিক ভবন 4-এর নিচতলা রসায়ন বিভাগের প্রজেক্ট অফিসে সরাসরি বা ডাকযোগে রবিবার থেকে বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের ছুটির দিন ব্যতীত সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিজ্ঞাপিত পদের আবেদন ফর্ম জমা দেওয়া যাবে। আগ্রহী প্রার্থীকে সাদা কাগজে স্বহস্তে নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনের শেষ তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম ও শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, পাশের সন, বিভাগ উল্লেখ সহ অভিজ্ঞতা, নিজ জেলা, জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং প্রার্থীর মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ সংক্রান্ত ও অন্যান্য সকল প্রকার মূল সাময়িক সনদপত্র ও নম্বরপত্রের অনুলিপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের প্রথম শ্রেণীর কর্মকর্তা নামাঙ্কিত সিলসহ সত্যায়িত জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন সত্যায়িত ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে জমা দিতে হবে। সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যক্তিকে আবেদন ফরম ও নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। আবেদন ফরমের সাথে দাখিলকৃত কোনো কাগজপত্র ফেরত প্রদান করা হবে না। আবেদন ফরম জমা দেওয়ার শেষ তারিখ 22শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ বিকাল 4টা। উল্লেখিত তারিখের পর ডাকযোগ বা হাতে হাতে কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না কিংবা নতুন কোনো ডকুমেন্ট বা তথ্যাদি সংশোধন করা হবে না। কোনো প্রকার তদবির প্রার্থীকে অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো দেখতে পাচ্ছেন, স্বাক্ষরিত Professor Doctor Bijan Mohan Chaki, sub project manager, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, রংপুর। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, এই পদে যদি আপনারা কোনো চাকরি করতে চান, অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। প্রকাশিত হয়েছে 13/10/2025 আর আবেদনের শেষ সময়টি দেখতে পাচ্ছেন 22শে অক্টোবর 2025 বিকাল 4টা। খুব বেশি সময় নেই, খুব অল্প সময় আছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, ভিডিওটি আজকে এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়, সকল ধরনের সরকারি বেসরকারি নিয়ে বিজ্ঞপ্তিগুলো আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি। আর এই ভিডিওতে যদি আপনি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।